তাহলে সমগ্র আসমান জমিনে যত মখলুক আছে, যা আছে, এটা 18,000 না, এক বাক্যে জবাব দেব, এটা বেশুমার মখলুক আল্লাহ বানিয়েছে। বলেন কি মখলুক? বেশুমার মখলুক, যার গণনা এখনো পর্যন্ত আমাদের কাছে সঠিকভাবে না, কারণ এত মখলুক আছে যা এখনো আমাদের চোখে ধরা। তাহলে গুনলাম কি করে? বহু জীবাণু এ উড়ে বেড়ায় না, যেগুলো খালি চোখে দেখা যায় না। আপনি তাহলে গুনলেন কি করে? এ পরিসংখ্যান কে আপনার সামনে দিল? একটাই জবাব আমাদের কাছে হবে, বেশুমার মখলুক, আল্লাহ বেহতার জানেন তার সংখ্যাটা কত হবে, কিন্তু এর একমাত্র মালিক আমার আল্লাহ, অন্য কেউ নয়। তাই সমস্ত ইলিমের মাঝখানে আমার ইলিম আমার আল্লাহর তাহলে কত? যদি অমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিলা, সামান্যতম জ্ঞান যদি এটা হয়, খুব ভালো করে লক্ষ্য করে যদি আমরা দেখি আল্লাহর গোলাম, মুরগির বাচ্চা মুরগির ডিমের ভিতর থেকে বার হয় না মুরগির পেটের ভিতর থেকে? সবাই বলেন, ডিমের ভিতর থেকে। তাহলে মুরগির সাথে ডিমের কোনো টাচ, বাচ্চার কোনো টাচ হলো না, শুধুমাত্র তা দিয়েছে ডিমের উপরে না বাচ্চার উপরে? খাবার মতন ভালো ডিম তা মা দিয়ে দিল, বাচ্চা ডিমের ভিতর থেকে আসলো। অনেক সময় লক্ষ্য করে দেখবেন হাঁসেরও ডিম মুরগির তায় দেওয়া হয়। কিসের ডিম দেয় না? তো হাঁসেরও ডিম মুরগির তায়, মুরগিরও ডিম মুরগির তায়। এবার যখন 21-22 দিন পর বাচ্চা যখন ওঠে, হাঁসের বাচ্চা হাঁসের ডিমের থেকে বার হয় না মুরগির ডিমের ভিতর থেকে? হাঁসের ডিমের ভিতর থেকে তা দিয়েছে মুরগি না হাঁস? জোরে বলেন, মুরগি। তা যদি মুরগি দেয়, কানেকশন মুরগির সাথে হলো, কিন্তু হাঁসের ডিমের ভিতর থেকে মুরগির বাচ্চা তো বার হওয়া দরকার ছিল। আরে বীজ যদি ধানের হয় তো কি আলু বার হবে না ধান বার হবে? আর বীজ যদি আলুর হয়, আলু হবে না ধান হবে? তো তা দিচ্ছে মুরগি, কিন্তু হাঁসের ডিমের ভিতর থেকে বাচ্চা বেরোচ্ছে কিসের? হাঁসের। আর মুরগির ডিমের ভিতর থেকে বাচ্চা বার হচ্ছে মুরগির। এবার লক্ষ্য করে কোনোদিন দেখেছেন আপনারা, ওই হাঁসের ডিমের বাচ্চার ভিতর, আপনার ডিমের ভিতর যে বাচ্চাটা বার হলো ওটা হাঁসের বাচ্চা বলি। ওই বাচ্চা পানিতে ছাড়েন, আর ওর সাথে মুরগির ডিমের ভিতর থেকে যে মুরগির বাচ্চা বার হয়েছে, দুইটা ডিমের বাচ্চাকেই পুকুরে ছেড়ে দেন, কোনটা ডুবে যাবে আর কোনটা সাঁতার কেটে পারে আসবে? জোরে বলেন। হাঁসের বাচ্চা সাঁতার কাটবে, মুরগির বাচ্চা হাবুডুবু পুকুরের পানিতে খাবে। কারণটা কোথায়? দুইটাই ডিম, দুইজনাই ডিমের ভিতর থেকেই কিন্তু বেরিয়ে এসে, তা কিন্তু মুরগি দিয়েছে। এবার লক্ষ্য করে দেখেন হাঁসের বাচ্চা ওই ডিমের ভিতরে কোনো সুইমিং পুল ছিল? হাঁসের ডিমের ভিতরে কি কোনো সুইমিং পুল ছিল? কোনো ভালো সাঁতারুর মাধ্যমে ট্রেনিং প্রাপ্ত হয়েছিল? যখন দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হল তখনও কি সাঁতারের কেউ প্র্যাকটিস তাকে করিয়েছিল? এবার লক্ষ্য করে বলেন, হাঁসের ডিমের ভিতর থেকে হাঁসের বাচ্চা বার হলো, তাকে ডিমের ভিতরে সাঁতারের প্র্যাকটিস কে করিয়ে দিল? জোরে বলেন, জোরে বলেন, আল্লাহ। এবার আপনি বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলবেন, হাঁসের ডিমের ভিতর থেকে, হাঁসের ডিমের ভিতর থেকে হাঁসের বাচ্চাকে আল্লাহ সাঁতার কাটিয়ে দুনিয়ার জমিনে বের করলেন কেন? কারণ এর মা আমাদের মানুষের মতন না। ওই বাচ্চাকে পানির ঘাটে নিয়ে গিয়ে তার নিজের বাচ্চাকে সাঁতার কাটানোর মতন কোন রকমের প্র্যাকটিস করার মতন ক্ষমতা শক্তি তার নাই। দেবে না দু দশটা বোতল বেঁধে বাচ্চাকে পুকুরের মাঝখানে ছেড়ে দেবে না, যাতে করে সাঁতার কাটা শিখতে পারে। আল্লাহ বলেন, যার কেউ না, আমি যে তোদের মালিক, এইটা আমি তোদেরকে বুঝিয়ে দিলাম। হাঁসের ডিমের ভিতর থেকে হাঁসের বাচ্চা বার হবি, তোর যা প্রয়োজন আমি আল্লাহ সব রকমের ইলিম তোকে ডিমের ভিতর থেকেই দিয়ে তারপরে আমি দুনিয়ার জমিনে তোকে পাঠালাম। এবার লক্ষ্য করে দেখেন, মুরগির বাচ্চা যখন মুরগির ডিম থেকে বার হয়, এবার যখন বার হওয়ার পরে দেখবেন বারবার ওই মায়ের সাথে খেলাধুলা করে, উপর দিকে একটা কাক বা চিল যদি কা কা করে ডাক দেয়, বিবেক দিয়ে বুকে হাত রেখে বলেন, ওই মুরগির বাচ্চা কাকের দিকে যাবে না তার মায়ের আঁচলের দিকে যাবে? জোরে বলেন, কেন?
কাক যে মুরগির বাচ্চার দুশ্মন, এইটা তো জিন্দেগিতে কোনোদিন মুরগির বাচ্চা তার ডিমের ভিতরে কোনোদিন পরিচয় হয় না। চিল যে মুরগির দুশ্মন, ওর দিকে যাবি না, মায়ের আঁচলের দিকে যা। ওই মুরগির বাচ্চার সাথে কোনোদিন ডিমের ভিতরে পরিচয় হয়নি। কিন্তু আল্লাহ দুনিয়ার জমিনে ওই মুরগির বাচ্চা আসার সাথে সাথে আল্লাহ তাকে শিখিয়ে দিলেন, জানিয়ে দিলেন, তুই ডিমের ভিতরেই সব রকমের জ্ঞান আমি তোকে দিলাম, তুই বার হবি, এ কাক এটা তোর দুশ্মন, এ চিল এটা তোর দুশ্মন। আমি আল্লাহ তাকে শিক্ষা দিই, কিন্তু দুনিয়ার জমিনে পাঠিয়ে দিলাম। এবার লক্ষ্য করে দেখেন, নিচের ধাপ দিয়ে যদি যাই, আমাদের গৃহপালিত পশু ছাগল বলেন, গরু বলেন, যাই বলেন, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় জমিনের নিচেই পড়ে থাকে, মা দেখবেন জিভ দিয়ে চাটে। কি দিয়ে? জিভ দিয়ে চাটে। কেন মা চাটে? যত মা জিভ দিয়ে চাটবে ওই বাচ্চা তত দ্রুত দাঁড়াতে পারবে। এবার দেখবেন বাচ্চা একবার করে দাঁড়ায়, আবার উল্টে পড়ে, আবার দাঁড়ায়, আবার উল্টায়, আবার দাঁড়ায়, আবার উল্টায়। ওই বাচ্চা যখন উল্টাতে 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 উল্টে একবার খাড়া হয়ে গেল, খাড়া হবার পরে মা খায় সামনের দিকে না পেছনের দিকে? আরে গাই বলেন, ছাগল বলেন, ওই মা খায় পিছনের দিকে না সামনের দিকে? জোরে বলেন। আরে আপনাদের এই এলাকার গাইগুলো খায় কোন দিকে? খাবার কোথায়, পেছনে দেন না সামনে দেন? সামনে দেন। তা খায় কোন দিকে? সামনের দিকে। তো সামনের দিকে যখন খায় তো মা যা করে বাচ্চারাও তাই করে। আচ্ছা, যে বাচ্চাটা, গরুর বাচ্চাটা ভূমিষ্ঠ হবার সাথে সাথে দেখছে মা তো সামনে খাচ্ছে, তো বাচ্চা সামনে খেতে যায় না পিছনে? সবাই বলেন কেন? এবার লক্ষ্য করে দেখেন, ওই বাচ্চা ভূমিষ্ঠ হবার পূর্বে পূর্বে আল্লাহ তার ভিতরে ইলম দান করে দিলেন, সব রকমের জ্ঞান আল্লাহ এইভাবেই তার ভিতরে ঢোকালেন। তুই যখন দুনিয়ার জমিনে যাবি, তোর খাবার তোর মায়ের মতন সামনে পাবি না, সোজা তোর খাবারের জন্যে তোর মায়ের পিছনের পায়ের নিচের দিকে চলে যাবি। আমি আল্লাহ তোর জন্য খাবারের ভান্ডার ওখানেই আমি আল্লাহ রেখে দিয়েছি।
এদেরকে সব আল্লাহ ইলম দিলেন। এবার আসেন সারা দুনিয়ার এদেরকে পরিচালনা করে যারা, এরা হলো মানুষ জাতি। এবার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, মানুষের সন্তানের যখন জন্ম হয়, ওই বাচ্চা জন্ম হবার পরে ওই বাচ্চাকে কিন্তু খাবারের যতক্ষণ পর্যন্ত মা না খাওয়াবে, ওই বাচ্চা ততক্ষণ পর্যন্ত কোনো খাবার খেতে, জোরে বলেন, পারবে না। ওই বাচ্চাকে যতক্ষণ পর্যন্ত মা না শোয়াবে ওই বাচ্চা শুতে পারবে না, কারণ তার নিজস্ব কোনো ক্ষমতা হবে না। প্রায় 1.5 বছর, 2 বছর, 2.5 বছরের মতন মা তাকে সেইভাবে করেই শিখাবে, লালন পালন করবে। কারণটা কোথায়? একটা জিনিস যদি লক্ষ্য করে দেখি আল্লাহর গোলাম, সারা দুনিয়ার সব মখলুককে আল্লাহ দুনিয়ায় পাঠান যখন, সব রকমের ইলিম দিই কিন্তু আল্লাহ দুনিয়ায় পাঠায়, একমাত্র ইলিম দেয় না মানুষের সন্তানকে, কারণ এই জন্যই তাদেরকে ইলিম দেওয়া হয় না। ইলিমটা দুনিয়ার জমিনে জন্মানোর পরে, ওই জন্যই মায়ার নবী মদিনাওয়ালা বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম, প্রত্যেকটা মুসলমান নরনারীর উপরে ইলিম শিক্ষা করা, জোরে বলেন, ফরজ। এবার মা যদি সন্তানকে শেখায় এটা তোমার আব্বা, সন্তান জানবে এটাই আমার আব্বা। মা যদি শেখায় এটা তোমার চাচা, সন্তান জানবে এটাই আমার চাচা। মা যদি তাকে যেটাই শেখাবে সন্তান সেটাই শিখবে। মা যে ভাষাটা বলবে সন্তান সেই ভাষাটাই বলবে। মা যেটাই তাকে শেখাবে সন্তানও সেটাই শিখবে। মা যেটা বলবে সন্তানও সেটা কিন্তু বলবে। এবার লক্ষ্য করে দেখেন, মানুষের সন্তানকে আল্লাহ দুনিয়ার জমিনে আসার আগে সব রকমের ইলিম দিলেন না কেন? এই জন্যই ইলিম দিলেন না, কারণ ইলিম তারা মায়ের পেট থেকে শিখে আসবে না, এদেরকে দুনিয়ার জমিনে ইলিম অর্জন করতে হবে। আর ওই ইলিমটা দুনিয়ার অন্তর মন্তর তন্তর হবে না, একদিক দিয়ে হবে শেষ নবীর উম্মত যারা হবে আল্লাহর গোলাম, তাদের প্রথম ইলিম হবে কোরআনুল কারীমের তালিমের ব্যবস্থার মাধ্যমে, এর ইলিম হবে তার ভিতরে। কারণ কোরআনের ইলিম যদি আমাদের ভিতরে না ঢোকাতে পারি, মায়ার নবী মদিনাওয়ালার হাদিসের ইলিম যদি না ঢোকাতে পারি, আমাদের দুনিয়ার জমিনের এই সন্তানগণ যত জ্ঞানই অর্জন করুক না কেন, তারপরেও নির্দ্বিধায় বলতে পারি সব কটাই হবে ন্যাড়া পণ্ডিত। কি পণ্ডিত? এবার আসেন, কেন বললাম ন্যাড়া পণ্ডিত? এখন এই কোরবানির সময় এক শ্রেণীর মানুষদেরকে আমরা লক্ষ্য করে দেখি, কোরবানির প্রায় এক সপ্তাহ আগে থেকে বহুজন আমাকে বহু রকমের তথ্য পাঠালো, পাঠিয়ে বলে হুজুর এই দেখেন এই এই রকমের বক্তব্য। কিছু কিছু মানুষ বলতে বলতে এই পর্যায়ে কোরআন বলছে হাল জাযাউল ইহসান ইল্লাল ইহসান, দয়ার কথা মায়ার কথা কোরআনুল কারীম শোনায়। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, নবী হলেন দয়ার মায়ার। সব রকমের ব্যবস্থাপনা বলার পরে যে ইসলাম শান্তির জন্যে, যে ধর্ম শান্তির আওয়াজ দেয়, যে ধর্ম শান্তির কথা বলে, অন্যের প্রতি দয়ার কথা বলে, মানবতার কথা বলে। এখন আমাদের প্রশ্ন হলো এক জায়গায়, যদি মানবতার প্রশ্ন মাঝখানে যদি ইসলাম নাম্বার ওয়ান হয়, তাহলে তারা বছরের একটা দিন, দুইটা দিন এবং তিনটে দিন কেন অন্যান্য জীব জন্তু হত্যা করার পিছনে তারা নিজেদের উৎসব পালন করে? আজ কুরবানি হবে, এই কুরবানির ব্যাপারটাও আমাদের মাঝখানে বহু মানুষের মাঝখানেও কিন্তু প্রশ্ন চিহ্ন দানা বেঁধেছে। বহু মানুষ এর মাঝখানে ভুল প্রচার, আমাদের মাঝখান থেকেও কিছু কুলাঙ্গার বার হয়েছে, নামগুলো নেব না। ওই কুলাঙ্গার গুলো বর্তমান সময়ে বলে মুসলমানদের কাছে এই কুরবানিটা শুধুমাত্র আল্লাহর জন্য নয়, আসলে হলো একটা, এরা যখন শিশু থাকে তখন তারা আস্তে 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 যখন বড় হয়, এরা আস্তে আস্তে পশু হত্যা করতে শেখে। আবার যখন বড় হবার পরও আরও যখন বড় হয় তখন এরা মানুষ হত্যা করতে শিখে। কারণ এইটা যদি এদেরকে বন্ধ করে না হয় তাহলে সন্ত্রাসকে বন্ধ করা যাবে না। এদের কুরবানি বন্ধ করে দাও, কসাইখানাগুলো বন্ধ করে দাও, তাহলেই দেখবে এরা সন্ত্রাসবাদও এদেরকে বন্ধ করা যাবে। কারণ এরা পশু হত্যা করে করে নিজেদের হাতগুলোকে পাকিয়ে নেয়, শক্ত মজবুত করে নেয়, যার কারণে মানুষ হত্যা করার পিছনে এদের তখন হাত আর কাঁপে না, মন মানসিকতাও সেই জায়গায় দাঁড়ায় না। ওরে দুর্ম মূর্খের মতন পরিচয়। একটা জবাব আপনাদের মাঝখানেও হয়তো অনেকের জানা নাই, অনেকের ভাবনা চিন্তায় আসবে কথা, হ্যাঁ ঠিক কথাই বুঝলাম, কুরবানির প্রয়োজনটাই বা কেন হবে? খুব লক্ষ্য করে দেখেন, কুরবানিটা আমি একদিন দুই দিন তিন দিন ছেড়ে দিলাম, কুরবানিটা একটা সাইডে রাখেন, কুরবানিটা একটা সাইডে রাখেন। সারা দুনিয়ার জমিনে সব দেখান, যে যারা যারা সব থেকে বড় বড় ডায়লগ মারে আর কথা বলে বেড়াচ্ছেন তাদের কথাও ভাবনা চিন্তা করে দেন। আচ্ছা, দুনিয়াতে শাক সবজি সবাই খায় না খায় না? সবাই বলেন। আবার দুনিয়াতে কেউ সাপ ব্যাঙও খায়, ইঁদুরও খায়, কেউ গরুও খায়, কেউ ছাগলও খায়, কেউ পাঁটাও খায়, কেউ কুকুরও খায়, যত রকমের প্রাণী আছে সব খায়, আবার মানুষও কেউ খায়। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে যদি বলেন, যারা বলছে পশু কুরবানির নামে পশু হত্যা করা হয়, সারা দুনিয়াতে অনেক রকমের বলির সিস্টেম আছে, বলি দেওয়া হয়, অনেক রকমের পশু হত্যার সিস্টেম অন্যান্য ধর্মের মাঝখানে আছে, কিন্তু কোন ধর্মের মাঝখানে কোরবানির মতন বৈশিষ্ট্যপূর্ণ সিস্টেমগত দিক দিয়ে কোরবানির সিস্টেম যেমন অন্যান্য ধর্মের সমস্ত রকমের এই জায়গায় কোনো সিস্টেম নাই। হয়তো বলি দেওয়া হয় দেবদেবীকে সন্তুষ্ট করার জন্যে, কাউকে বলি দেওয়া হয় তাদের অন্য কোনো প্রভুকে সন্তুষ্ট করার জন্যে। একমাত্র ইসলামের বিধান হলো এই জায়গায় ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন ওয়া নাদাইনাহু আইয়া ইব্রাহিম ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম কদ সাদ্দাকতার রুইয়া ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। বহু রকমের আয়াত আল্লাহ এখানে সাজিয়েছে। খুব যদি বিবেচনা করে আমরা দেখি, কোরবানি শুধু পশু জবাই করার উদ্দেশ্য নয়। যদি এটা পশু হত্যা করাটাই সর্বপ্রথম প্রধান কাজ হতো, তাহলে জেনে রেখে দেবেন এই পশুগুলোর গোস্তের বন্টনের সিস্টেম কয় প্রকার? সবাই বলেন কেন? দুনিয়াতে শাক সবজির বর্তমানে দাম বেশি না মাংসের গোস্তের দাম বেশি? জোরে বলেন। খাসির কিলো কত? জোরে বলেন। এবার চিন্তা ভাবনা করে বলেন, বর্তমান সময়ে যারা শ্রমজীবী মানুষ, যারা রোজ আনে রোজ খায়, প্রত্যেক দিনের যাদের মেহনতের পয়সা, এখন বলেন সে যদি মনে করে খাসির গোস্ত কিনবো, 1 কিলো গোস্ত কিনতে গেলে কয় টাকা? জোরে বলেন 800 টাকা। গরুর গোস্তের কিলো মাশাআল্লাহ 250-300 হয়ে গেছে। এখন গরিব শ্রেণীর মানুষ যারা হবে তাদের যেগুলো এইগুলো কঠিন পম হবে। ইসলাম এত সুন্দর ব্যবস্থা বানা দিলেন, এমন একটা দিন আমরা সামনে দেব যেহেতু সারা দুনিয়ার সব মানুষই কিন্তু কেউ ভেজ খায় কেউ নন ভেজ খায়, ঠিক কথায়, কিন্তু ভেজ বলো আর নন ভেজ বলো সবার ভিতরেই কিন্তু প্রাণ আছে না নাই? গাছের প্রাণ আছে না নাই? জোরে বলেন। তাহলে গাছেরও প্রাণ আছে, প্রাণ থাকে বলেই তো কিন্তু গাছটা জীবিত থাকে। ওই গাছ যখন মারা যায় তার প্রাণ শেষ হয়ে যায়। তেমনি মানুষের ভিতরেও অন্যান্য পশু পাখির ভিতরেও কিন্তু তেমন প্রাণ আছে। শুধু মুসলমান না খেলেই তোমাদের গায়ে জ্বালা হবে কেন? সারা দুনিয়ার সবাই তো খায়, এতে কোনো সমস্যা নাই, কিন্তু মুসলমান যদি খায় এটাই তাদের জন্য বড় সমস্যা হয়ে যায়। ওরে এরা খায় উৎসবের জন্য শুধু নয়, ওই জন্য শরীয়তের সিস্টেম হলো পশু যখন জবাই করবে ওই রকম খুবই ধারালো অস্ত্র দ্বারা, ছুরি দ্বারা জবাই করা লাগবে, কারণ যাতে করে পশুর উপরে কোনো রকমের অত্যাচার না হয়, তার উপরে কষ্ট না হয়। এই দিকটাও তোমাদেরকে ফলো করা লাগবে। এই দিকটা ভাবনা চিন্তা করেন, সব রকমের মায়া দয়া সব কিছু দিয়ে তার সাথে কোনো অসৎ ব্যবহার করা যাবে না, দুর্ব্যবহার করা যাবে না। এইভাবে করে কোরবানির সিস্টেম ইসলাম দিয়েছে ঠিক কথায়। এবার আপনি বলেন, ওই গোস্ত তিন ভাগে বকরা করে, তিনটে শ্রেণীর মানুষের জন্য আল্লাহ ওর ব্যবস্থা করে দিলেন। যারা নিজেরা ওই দিনেও গোস্ত খাবার উপযুক্ত নয়, গোস্ত খাবার মতন তাদের কোনো পজিশন নাই। আল্লাহ বলেন আমি এমন একটা সিস্টেম দিলাম। এখন বলেন অন্যকে কিছু দেওয়া এটা উপকার না বাঁশ? জোরে বলেন। গরিবদেরকে দান করা বা সাহায্য করা এটা উপকার না ক্ষতি? জোরে বলেন। সব ধর্মের মাঝখানে এমন উৎসব নাই এক তৃতীয়াংশ গরিবদের জন্য বিতরণ করা লাগবে, এক তৃতীয়াংশ গরিবদেরকে বন্টন করা লাগবে। এখন তুমি বিবেক দিয়ে বলো, গরিবদের উপকারের জন্যেই তো কোরবানি, অন্যরাও যেন এই গোস্ত খেতে পারে, অন্যদের বাড়িতেও যেন একটু আনন্দ, তাদের বাচ্চারাও যেন তৃপ্তি ভরে খেতে পারে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে সবার সাথে সুসম্পর্ক যাতে রাখতে পারো, ওই জন্যে আর একটা বকরা আমি অন্য আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের জন্য দিয়ে দিলাম, নিজেরাও যেন শূন্য না হও, ওই জন্যে নিজেদের জন্য একটা বকরা রেখে দাও। আমি এই সিস্টেমটা এই জন্যই চালু করলাম যে সমাজে মুসলমানদের মাঝখানে নিচু থেকে উঁচু পর্যন্ত কে কোন রকমের কোনো জায়গা নাই। মুসলমান যদি হও, আর কোরবানির গোস্ত শুধু মুসলমান না, ওই তৃতীয় ভাগটা যদি অন্যান্য জাতি যারা খেতে চায় তারা যদি আপনার কাছে দরবারে আসে, তাদেরকেও ফিরানো যাবে না, ওই গোস্ত তাদেরকে দেওয়া। জোরে বলেন, জাকাতের টাকা কিন্তু অন্য কাউকে দেওয়া, জাকাতের টাকা দেওয়া যাবে না, কিন্তু কুরবানির গোস্ত জোরে বলেন দেওয়া যাবে। এখন বলেন, খাদ্য বিতরণ করা অন্যদের মাঝখানে, খাদ্য কাউকে দেওয়া এটা ভালো কাজ না খারাপ কাজ? জোরে বলেন। এই সুন্দর সিস্টেমটা একমাত্র ইসলামের পাবে, অন্য কোনো জায়গায় পাওয়া জোরে বলেন যাবে না। পশু, এবার বলো, কুরবানির সময় এত সুন্দরভাবে পশুর উপরে ব্যবহার করা হয়, যতদিন তোমার বাড়িতে থাকবে ওটা সন্তানের মতন যত্ন করবে, তার লাওয়ানো, তার খাওয়ানো, তার দাবানো, তার সুন্দরভাবে, এমনকি নতুন ঝাড়ন কিনে তার গা হাতগুলো বলুন তো ভালো করে মোছাবে, তার সাথে কোনো রকমের দুর্ব্যবহার করবে না, ছেলের মতন মানুষ করবে। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, এত সুন্দর ভালোবাসা দেওয়া এটা ইসলাম ছাড়া অন্য কারোর মাঝখানে হওয়া সম্ভব নয়। এইটাও বর্তমান সময় একটা চক্রান্ত চক্র চালাচ্ছে যে ভারতবর্ষে মুসলমানদের কোরবানি যাতে বন্ধ করে দেওয়া।
জোরে বলেন, যায়। পশু প্রেমিক যারা উঠে পড়ে লেগেছে, কেউ গোরক্ষক বাহিনীর নাম দিয়ে বিভিন্ন জায়গায় প্ররোচনা চালিয়ে এই সমাজকে বিষাক্ত করে তোলার জন্য একটা চক্রান্ত চালাচ্ছে। তারা চাচ্ছে এই ভারতবর্ষের মাটিতে এই বর্তমান সময়ে আমরা আমাদের দাপট এমনভাবে রাখবো যে মুসলমানদেরকে পায়ের নিচেই দাবিয়ে রেখে দেব, এদেরকে আর মাথা চাড়া দিয়ে উঠতে দেব না। আর আমাদের মাঝখান থেকেও।